জাতীয় সংসদের সাবেক হুইপ ইকবালুর রহিম জেলা আওয়ামী লীগের এই সদস্য দিনাজপুর তিন সদর আসনে দুই হাজার আট সাল থেকে টানা এমপি ছিলেন। তার বড় ভাই এম এনায়েতুর রহিম ছিলেন আপিল বিভাগের বিচারক। বড় বোন ডাক্তার নাদিরা সুলতানা স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক হিসেবে অবসরে গেছেন। ক্ষমতা ও সম্পদে উত্তরের জনপদের রাজায় পরিণত হয়েছিলেন তারা। দিনাজপুর শহরের প্রাণকেন্দ্র সদর হাসপাতাল মোড়ে ছিল তার বাড়ি। পরিবার পরিজন নিয়ে থাকতেন আলিশান ভবনে। বাড়ির বাইরে থাকত পুলিশের পাহারা। কিন্তু আজ সেখানে দু একটি কুকুর বিড়াল ছাড়া কিছুই নজরে পড়ে না। সরকার ও দলের বড় বড় পদে থেকে দম্ভ করতেন ইকবালুর রহিম ও তার স্বজনরা। মাঝে মধ্যে অহংকার করে বলতেন, এক পরিবারের দুই গাড়িতে জাতীয় পতাকা ওড়ে। ক্ষমতাকে পুঁজি করে দিনাজপুরে গড়ে তুলেছিলেন মগের মুল্লুক। অনিয়ম দুর্নীতিতে আপাদমস্তক ডুবে থাকলেও কেউ তার বিরুদ্ধে টু শব্দ করতেন না। অভিযোগ রয়েছে, ইকবালুর রহিমের পরিবারের বিরুদ্ধে কোনো সাংবাদিকও লেখার সাহস পেতেন না। কেউ কলম ধরলে তার উপর নেমে আসত নির্যাতন, নিপীড়ন, হয়রানি, হুমকি ধুমকি। একবার তিনি জেলা প্রেস ক্লাবে গিয়ে সাংবাদিকদের জারদ সন্তান বলে একাধিকবার গালি দিলেও কেউ প্রতিবাদ করতে পারেননি, বরং বক্তব্য শেষে তালি দিতে বাধ্য হয়েছিলেন। দুই একজন চরম অপমান বোধ করায় নীরবে অনুষ্ঠানস্থল ত্যাগ করেছিলেন। ইকবালুর রহিম সর্বদা উন্নয়নের গল্প শোনাতেন। তিনি বলতেন, শেখ হাসিনার নেতৃত্বে দেশ উন্নয়নের জোয়ারে ভাসছিল। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এমন কোনো খাত নেই যেখানে পরিবর্তন আসেনি। আওয়ামী লীগের আমলে দেশে অভূতপূর্ব অগ্রগতি হয়েছে। তিনি এসব শুধু বলেই বেড়াতেন না, বড় বড় সাইনবোর্ড, বিলবোর্ড ও ব্যানার ফেস্টুন টাঙিয়ে প্রচারও করতেন। কিন্তু এর কিছুই তাকে রক্ষা করতে পারেনি। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এ খবর প্রচার হওয়ার সঙ্গে সঙ্গেই এলাকা ত্যাগ করেন ইকবালুর রহিম। যে বাড়ি থেকে তিনি দিনাজপুরে রাজত্ব করতেন, সেই বাড়িতে হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। এই সুযোগে কিছু সুযোগ সন্ধানী তার বাড়ির সব জিনিসপত্র লুটে নেয়। শুধু ভবনটি অবশিষ্ট ছিল। কিছুদিন পর সেখানকার ইটগুলো খুলে নিয়ে গেছে জনতা। এখন সেখানে আর কেউ যান না। সন্ধ্যায় বসে মাদকের আড্ডা, কেউ কেউ মলমূত্র ত্যাগ করেন। শহরের বালুয়াডাঙ্গার আব্দুল আজিজ, মুন্সিপাড়ার মনু ও শাহিন বলেন, সবকিছুরই একটা সীমা আছে। সীমা লঙ্ঘন করে অতিরিক্ত কিছু করলে তার পরিণতি এমনই হয়। ইকবালুর রহিম অতিরিক্ত করেছিলেন, তাই তার দম্ভ ধুলায় মিশে গেছে। ভিটেমাটি ছেড়ে পালাতে হয়েছে তাকে।